স্বপ্নের কথা সব শেষ, শুধু একটাই টার্গেট চলেছে, যা জমাবে আর যা কামাবে এটা আমার বাচ্চাদের, এগুলো আমার বাচ্চাদের। বাচ্চা বাচ্চা করতে করতে জীবনের শেষ প্রান্তে চলে এসেছে। একবারও কখনো কারো কথা ভাবে নাই। ছেলের সুখের জন্য নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করেছে, নিজের দেশের সব কিছু বেচেছে, ফুটপাতে যে জায়গাটুকু দখল করে বাস করছিল ছেলের শান্তির জন্য ওটাও বিক্রি করেছে। যেদিন বাসঘরটা বিক্রি করছে, বিবি কোলের কাছে বসে বুঝিয়েছে, দেখো তুমি তো জোশে পড়ে জায়গাটা বেচে দিচ্ছ, এইটুকু সরকারি পিডব্লিউ জায়গা আটকে বাস করছিলাম, এটাও বেচে দিলে বাচ্চাদের নিয়ে দাঁড়াবো কোথায়? তো সেদিন বাপ বলেছে, মানে খেপা বুঝিস না, তুই চুপ কর, ছেলে আমার এবারে এম এ পাস করছে, বিশ্বাস কর ছেলে পাস করে গেলে ও যেদিন টাকা কামাবে সেদিন ওর কাছে বসে আমরা খাবো, আমরা তো বুড়ো বুড়ি গাছতলায় বসে থাকবো, কামাবে ওরা, ওদের সুখের জন্য সব কিছু করছি। দে বিক্রি করে দে, চল কাল থেকে গিয়ে রাস্তায় অন্য কোথাও বসবো, চট ঘিরে সেখানে বসবো। আজকের যুগে আজকের জামানাতে যারা রাস্তার উপরে বাস করে খাচ্ছে, আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ওই পিডব্লিউর জায়গাটুকু বাপ মা বিক্রি করেছে ছেলের ভবিষ্যতের জন্য। এই ছেলে যখন বড় হলো, লেখাপড়া শিখে চাকরি পেল, উচ্চ শিখরে চলে গেল, দুশ্মনের নজরে পড়ে গেল, আর দুশ্মন তাকে টোপ দিয়ে ধরে দিলে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ভুলে গেল মায়ের কথা, একবারও মনে করে নাই। আমার আল্লাহওয়ালা বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, বিবাহের পরে বউ নিয়ে বাড়ি এলো, আর বউ এসে বলল, এই আবর্জনাতে আমার বাস করা সম্ভব না, তোমার সঙ্গে এসেছি ভালো, তোমাকে ভালোবাসি এটা ভালো, আমার মা বাপ তোমাকে দেখে দিয়েছে না ভালো, কিন্তু এই আবর্জনাতে আমার থাকা সম্ভব না, কি করতে হবে? বলে এখান থেকে নিয়ে পালিয়ে চলো। মা বাপের কাছে মিথ্যা বলে পালিয়ে গেল। মা, যেখানে চাকরি করছি এই জায়গাতে আসা যাওয়া খুব কঠিন, খুব দূরপাল্লা পড়ে যাচ্ছে, অসুবিধা, তাই কোম্পানি আমাকে একটা ভালো জায়গা দিয়েছে, ওখানে ফ্যামিলি নিয়ে চলে যেতে, মাসে মাসে আসবো, চিন্তা করবেন না। মা সন্তানের কথা বুঝে, সন্তানের সুখের কথা ভেবে ছেড়ে দিলে। বৌমাকে নিয়ে যখন গাড়িতে চাপবে, তিরিশ বার বলেছে, আব্বারে মনে রাখিস, ভুলে যাস না, তোর বাপের শরীর খারাপ, খেয়াল রাখিস, আর চলতে পারে না, আর কামাতে পারে না, আমাদের একটাই প্রদীপ ছিল, বৌমা তুমি নিয়ে যাচ্ছ যাও, তবে এই বুড়ো বুড়ি বা বুড়ো আর বুড়ি এই ছেলে মেয়ের কথা মনে রেখো, ভুলে যেও না। আমার আল্লাহওয়ালা ভাইরা, শাশুড়ি যতবার খুশি বলেছে, বৌমা কখনো হ্যাঁ আর কখনো চুপ করে চলে গেছে, গাড়িতে চেপে চলে যাচ্ছে। মার বাপ দরজার কাছে দাঁড়িয়ে থাকতে পারে নাই, রাস্তার উপরে ছুটে এসে দাঁড়িয়েছে, গাড়ির ধোঁয়া যতদূর দেখতে পাচ্ছে ততদূর তাকাচ্ছে আর মনে মনে করছে, আমার সোনার চাঁদ যাচ্ছে, আমার বাচ্চা যাচ্ছে সুখের আস্তানা নিয়ে চলে গেল চোখের আড়ালে, জনমের মতো চোখের আড়ালে চলে গেল।
আর ফিরে আসার কোনো গন্ধ পেল না। ঈদ গেল, কোরবানি গেল, বছর গেল, পরের বছর গেল, তাকিয়ে তাকিয়ে মায়ের চোখ অন্ধ হয়ে গেল, বাপের আস্তে আস্তে দিশাহারা হলো, পেটের জ্বালা বাড়তে লাগলো, ক্ষুধার তাড়নায় শেষবেলা মা বাপ ভিখারির ছল নিল, ভিক্ষা ছাড়ার কোনো রাস্তা নেই, কোনো রকম করে সিদ্ধ করে খায়। এক বছর দু বছর গেল, প্রত্যেক ঈদের দিন আসে, ঈদের দিনের আগে মা অপেক্ষা করে থাকে, নিশ্চয়ই আমার বাচ্চা গত বছর আসে না এবছর আসবে, আনন্দ করে। ঈদের দিন সকালে উঠে চুপ করে চোখের পানি ফেলে আঁচলে মুছে বসে থাকে, এলো না, আসবে না। পাড়ার লোকে জিজ্ঞাসা করে, কি গো ভাবি তোমার বেটা আসে নাই? বললেন না, খুব অসুবিধা, আসতে পারে নাই, আসবে কুরবানি আসবে, ঈদের পরে কুরবানির নাম, কুরবানির পরে বলে এবছর আসে নাই, সামনে বছরে আসবে। এমনি করে এক দুই তিন চার করতে করতে গোটা যুগ চলে গেছে, বারো বছর পার হয়ে চলে গেছে। আমার সোনাচ্চান বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, বারোটা বছর পার হয়ে গেছে। একদিন বিকালের দিকে বসে আছে, বিকালের দিকে বসে আছে, চোখ দিয়ে পানি পড়ছে। তো বুড়োটা জিজ্ঞাসা করছে, কিরে কাঁদছিস কেন, কাঁদছিস কেন? বলছে আমি কাঁদি নাই তো। বলে চোখে পানি আর কাঁদিস না মানে? বলছে ওই তাকিয়ে দেখছি ওদের পাড়াতে কুরবানির গরু এনেছে, বড় গরু, কি সুন্দর গরুটা, আর চারিদিকে নাতি নাতনিরা নাচছে, দাদির হাত ধরিয়ে ঘুরছে। আমার মনে হয়েছে আজ যদি আমার বাচ্চারা বাড়ি থাকতো, এমনি একটা কোরবানির গরু আনতো, আর আমার নাতি পোতারা নিশ্চয়ই হয়েছে, তাদের হাত ধরে আমিও ঘুরতাম। আমার তকদিরটা এত খারাপ যে আমি সব পেলাম, কিন্তু নাতি নাতনি হাত ধরতে পেলাম না। আমার আল্লাহওয়ালা ভাইরা বৃদ্ধ বয়সে মনের দুঃখে বিবিকে বলেছে, আরে একটা বার যদি বলিস যে আমার বাচ্চা, তাহলে তোকে আমি খুন করে ফেলবো, তুই বাঁজা মেয়ে মানুষ, তোর পেটে বাচ্চা হয়েছে কবে? চুপ, একবার বাচ্চার কথা বলবি না। বিবির চোখের পানি মুছে দিয়ে চলে গেছে, গোটা পাড়াটা ঘুরেছে, মগরিবের পরও পাককে ঘুরে এসে এশার নামাজ পড়ে বাড়িতে বসে খানা খেয়েছে, যেমনই খাবার হয়েছিল খেয়ে উঠে গেছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, বিবি বলেছে তুমি শো, আমি আসছি তোমার পানটা নিয়ে। বেচারা শুয়ে উবুর হয়ে শুয়ে গেছে। আর এ সব হাঁড়িগুলা গুছিয়ে, ওই দুটো হাঁড়িয়ার বাসন গুছিয়ে পান সেজে হাতে করে নিয়ে কাছে গিয়ে বসে বলছে, নাও পান খেয়ে নাও। চিত হয় না, নাও পানটা নাও, ঘুমিয়ে গেলে নাকি? কোনো কথা বলে না, ঠেলে উল্টে দিয়েছে, দেখে অর্ধেকটা বালিশ ভিজে গেছে। তখন ওর চোখ দিয়ে ডপ ডপ করে পানি আসছে। জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, আমি কাঁদলে বলো মেরে খুন করে দেবো, আর নিজে কেঁদে বালিশ ভিজাও কার কাছে বলবো? তো কাঞ্চার বলছে, দেখ ওটা যা বলেছিলাম ওটা আমার মুখের কথা, ওইটা আমার মনের কথা নয়, তোকে ধমক মেরে।